আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে আমি একটা অত্যন্ত সংবেদনশীল বিষয় নিয়ে কথা বলতে চাইছি। এখন চারদিকে একটা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, আওয়ামী লীগ কি এই ডিসেম্বরেই তাদের বিজয় উৎসব করতে যাচ্ছে কিনা? কথাটি শুনে হয়তো অনেকের কাছে প্রথমে খটকা লাগতে পারে, ভাবতে পারেন এখন তো আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করে রাখা হয়েছে, এমন পরিস্থিতিতে তারা কি করে বিজয় উৎসব করবে? কিন্তু বাস্তবতা হলো বর্তমান পরিস্থিতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে পর্দার আড়ালে এক ভিন্ন খেলার সূচনা হয়েছে। এই মুহূর্তে বর্তমান যে বন্দোবস্ত চলছে এর শিকলগুলো আলগা হয়ে আসছে, সুতোয় বাঁধা সেই অবস্থা এখন ছিন্ন ভিন্ন হওয়ার পথে। আমি বলছি গত প্রায় সতেরো মাসের কথা। এই যে ইউনূস সরকার এবং তাদের সহযোগীরা দেশ পরিচালনায় আছেন, তারা কিন্তু সর্বক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। শুরু থেকে এখন পর্যন্ত প্রত্যেকটি সেক্টরে তাদের লেজে গোবরে অবস্থা। এই ব্যর্থতা কিন্তু শুধু দেশের মানুষ নয়, আন্তর্জাতিক মহলের নজরেও বর্তমান সময়ে পড়েছে। আর এই ব্যর্থতাই আওয়ামী লীগের জন্য একটি গ্রহণযোগ্যতার সৃষ্টি করেছে। বিশ্ব সম্প্রদায় এখন মনে করছে দেশের স্থিতিশীলতার জন্য আওয়ামী লীগের ফেরাটা অত্যন্ত জরুরি। এই পরিস্থিতির মূল কারণ হলো মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এতদিন বর্তমান সরকারকে পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছিল, যা এখন আর নেই। আপনারা খেয়াল করেছেন এই অঞ্চলে চীনের প্রভাব বর্তমান সময়ে ক্রমশ বাড়ছে। চীনের এই প্রভাবের সামনে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে এককভাবে তার পক্ষে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তারা বুঝতে পারছে চীনকে প্রতিহত করতে হলে ভারতকে তাদের একান্তভাবে প্রয়োজন। ভারত যখন এই অঞ্চলে তাদের এজেন্ডা নিয়ে সামনে আসে তখন তাদের একটি প্রধান শর্ত থাকে, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত এই রাষ্ট্রটিকে কোনোভাবেই যেন আর একটি নয়া পাকিস্তান হতে দেয়া না হয়। এই দাবি, এই প্রত্যাশার জের ধরেই মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমান বন্দোবস্তের উপর থেকে অনেকটাই মুখ ফিরিয়ে নিয়েছে। অনেকটা এমন যেন রোগীর শরীর থেকে অক্সিজেন মাস্ক খুলে নেওয়া হচ্ছে। এই মাস্ক খুলে নেওয়ার বিষয়টি আরো স্পষ্ট হয়ে ওঠে যখন আমরা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার ভূমিকা দেখি। কিছুদিন আগে বাংলাদেশে কমনওয়েলথ মহাসচিব এসেছিলেন। চার দিনের সফরে তিনি এমন কোনো পক্ষ নেই যার সঙ্গে কোনোভাবে বৈঠক করেননি।
ডক্টর ইউনূস থেকে শুরু করে নির্বাচন কমিশন, সরকারের বিভিন্ন পক্ষ এবং প্রায় সকল রাজনৈতিক দলের সঙ্গেই তার আলোচনা হয়েছে। কিন্তু একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো তিনি আওয়ামী লীগের সঙ্গেও বৈঠক করেছেন, যা অনলাইনে এবং অফলাইনে হয়েছে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে। কেবল কমনওয়েলথ নয়, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, মানবাধিকার সংস্থাগুলো এবং বিশ্বের প্রভাবশালী দেশগুলো সবাই যেন নীরবে নিঃশব্দে আওয়ামী লীগের প্রতি তাদের সমর্থন বাড়াচ্ছে। আর ভারত তো অবশ্যই আছে। আমি বারবার একটি কথা বলি, ভারত কেবল সরকার হিসাবে নয়, ভারতের বিরোধী দল এবং সাধারণ জনগণও কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করে। সর্বভারত যেন এই দলের সঙ্গেই আছে। এমন একটি দলকে দমিয়ে রাখা, ঠেকিয়ে রাখা, রাজনৈতিকভাবে নিষিদ্ধ করে রাখা এখন কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। চলুন এবার আসি ডিসেম্বরের প্রসঙ্গে। ডিসেম্বর মাস আমাদের মুক্তিযুদ্ধের আবেগ, আমাদের বিজয়ের অনুভূতিকে কেন্দ্র করে আমাদের সামনে আসে। কিন্তু আপনারা লক্ষ্য করেছেন, গত বছর ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে ডিসেম্বর মাসকে যেন ম্লান করে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করা হয়েছিল। জাতীয় প্যারেড স্কোয়ারে যে আনুষ্ঠানিকতা থাকে, যে সামরিক কুচকাওয়াজ হয়, গত বছর সেসব করা হয়নি। এবারও যেন একই সিদ্ধান্ত বজায় আছে। এর মাধ্যমে আসলে মুক্তিযুদ্ধের চেতনা, বিজয়ের আবেগ সবকিছুকে ধ্বংস করার একটি সুগভীর প্রচেষ্টা আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি। তবে চারিদিকে পরিস্থিতি কিন্তু দ্রুত পাল্টাচ্ছে। দেশের ভেতরে সেনাবাহিনীর মধ্যেও নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার মুখে দাঁড়িয়ে পাকিস্তানের পক্ষ থেকে বাংলাদেশকে কোনো কোনো ক্ষেত্রে পূর্ব পাকিস্তান বলেও মনে করা হচ্ছে। নেপথ্যে এমন ঘোষণাও দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে দেশের শুভাকাঙ্ক্ষী দেশি বিদেশি প্রতিটি পক্ষ মনে করছে আওয়ামী লীগকে অবশ্যই ফিরতে হবে। আর যখন সবাই এই কথা মনে করছে, তখনই নানা সমীকরণ রাজনীতির ময়দানে শুরু হয়ে গেছে। বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান কিছুদিন আগে ভারত সফর করে এসেছেন। তিনি ভারতের কাছ থেকে একটি প্রেসক্রিপশন নিয়ে এসেছেন। প্রেসক্রিপশনটির বাস্তবায়ন হয়তো এখনো চোখে পড়েনি, তবে ভেতরে ভেতরে ব্যাপক তোড়জোড় শুরু হয়েছে। ভারত সফর শেষ করেই তিনি কাতারের রাজধানী দোহা সফরে গেছেন। আমরা এখন কথা বলছি আজ উনত্রিশ তারিখ, তার আঠাশ তারিখ ফেরার কথা। দোহার গুরুত্ব হলো এটি এই অঞ্চলের, অর্থাৎ মধ্যপ্রাচ্য এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের মার্কিন যুক্তরাষ্ট্রের মূল নীতি নির্ধারণের কেন্দ্র।
গত ষোলো মাসে বাংলাদেশের পতনের মূল ষড়যন্ত্রের একটি কেন্দ্র হলো এই দোহা। এই দোহাতে পরামর্শের জন্য গিয়েছেন খলিলুর রহমান, কিন্তু খবর হলো তিনি নাকি সেখান থেকে হতাশ হয়ে ফিরতে চলেছেন, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সত্যি তাদের সমর্থন তুলে নিচ্ছে। এই সব কিছুর ফলাফলে আবার সেই পুরনো প্রশ্নটি সামনে আসছে, আওয়ামী লীগ কি তাহলে সত্যি ডিসেম্বরে বিজয় উৎসব করবে? আমি কোনো দিন তারিখ বলতে চাই না, তবে চরম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে। যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের উপর থেকে রাজনৈতিক যে নিষেধাজ্ঞা রয়েছে সেই নিষেধাজ্ঞা উঠে যেতে পারে। ফেব্রুয়ারিতে নির্বাচনের লক্ষ্যে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণার পরিকল্পনাও চলছে। কেউ কেউ আট ফেব্রুয়ারিকে কেন্দ্র করে নির্বাচনের প্রস্তুতি শুরু করার কথা বলছেন, কিন্তু নির্বাচন হবে কিনা, তফসিল ঘোষণা হবে কিনা, এসব নিয়ে বিলিয়ন ডলারের প্রশ্ন আছে। তবে এই কথাটিও বলে রাখা ভালো, বর্তমান বন্দোবস্তওয়ালারা শেষ পর্যন্ত একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে। মার্কিন যুক্তরাষ্ট্র সঙ্গে না থাকলেও তারা মার্কিন যুক্তরাষ্ট্রের নাম ভাঙিয়ে, এমনকি পাকিস্তানকে সাথে নিয়ে হলেও একটি সাজানো গোছানো পাতানো নির্বাচন করার চেষ্টা করে যাবে। তারা কোনোভাবেই চাইছে না আওয়ামী লীগ ফিরে আসুক। তারা চায় না একটা অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন হোক। এর কারণ দিনের আলোর মতো পরিষ্কার। যদি এই মুহূর্তে সত্যি সত্যি একটি ফ্রি, ফেয়ার, ক্রেডিবল ও ইনক্লুসিভ নির্বাচন হয়, তবে আওয়ামী লীগের ক্ষমতায় আসা কেউ ঠেকাতে পারবে না। আর যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে এবং এই বর্তমান বন্দোবস্তওয়ালারা দেশে অবস্থান করে, তবে গত ষোলো মাসে দেশটিকে তারা যেখানে নিয়ে গেছে তার জন্য তাদের জবাবদিহি করতে হবে। তারা যে ক্ষয়ক্ষতি করেছে তা সাধারণ মানুষ কল্পনাও করতে পারছে না। এজন্যই তারা মরিয়া হয়ে শেষ চেষ্টা চালাচ্ছে। তবে আমার মনে হয় কোনো কিছুতেই শেষ পর্যন্ত তাদের সেই চেষ্টা কাজে আসবে না। সব মিলিয়ে আমরা এই উপসংহারে আসতে পারি, ডিসেম্বরে সম্ভবত আওয়ামী লীগ তাদের বিজয় উৎসব করতে যাচ্ছে। পরিস্থিতি দ্রুত পরিবর্তনশীল, তাই আমাদের আরো মনোযোগ দিয়ে সামনে নজর রাখতে হবে প্রকৃতপক্ষে কি ঘটছে এবং বাংলাদেশের রাজনীতি নির্বাচনের পূর্বে কোন দিকে মোড় নিচ্ছে। সেই সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারের সমস্ত গতিবিধি, যদিও তারা তাদের গতিবিধি গণমাধ্যমে কিংবা প্রকাশ করতে নারাজ। আমরা ইতিমধ্যে পররাষ্ট্র উপদেষ্টার বিভিন্ন মন্তব্য কিন্তু শুনেছি যে আন্তর্জাতিক কোনো চাপ নেই এমন কথা বলছেন তিনি। আদৌ তারা প্রকাশ না করলেও সরকারের অভ্যন্তরে বর্তমান সময়ে যে মহামারী চলছে সেটি কেউ বিশ্বাসও করবে না, কেউ কল্পনাও করতে পারবে না। সুতরাং ফলাফলের অপেক্ষায় আমরা সবাই আছি। এখন ফলাফল কবে হবে সেটাই হচ্ছে আমাদের সম্ভাব্য অপেক্ষার সময়সীমা।